আমার ভিডিওগুলো মূলত প্রবাসীদের জন্য। অনেক প্রবাসী আমাদের এই গ্রামগঞ্জ অনেকটা মিস করে, তাই আজকে তাদেরকে দেখাবো আমাদের কুরবানপুর গ্রামের বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এটা কুরবানপুর মাছের বাজার। আচ্ছা, মাছের বাজারটা না হয় অন্যদিনই দেখাবো, আজকে দেখেন সবজির বাজার। অনেকেই হয়তো এই জায়গাটা নতুন লাগতে পারে, কারণ অনেকেই জানেন না এখন থেকে সবজির বাজার এই পিছন দিক দিয়েই বসে।
আমরা যখন ছোটবেলা বাজারে আসতাম তখন পা রাখারও জায়গা পেতাম না, এত এত মানুষ দূর দূরান্ত থেকে। এখনো আসে, কিন্তু তত একটা বেশি না। এই যে দেখেন কত মানুষ, কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে বয়স্ক লোক। আসলে আমাদের মতো ইয়াং ছেলেরা কি বাজার করে না?
না, আগের মতো আসলে ইয়াং জেনারেশনের পোলাপাইন বাজার করতে আসে না। তারা এখন ঘুম থেকেই উঠে নয়টা দশটা বাজে। আসলে এই সকালের এই মনমুগ্ধকর দৃশ্য তারা আর এখন দেখতে মন চায় না। তারা দেখবে কখন জানেন? ভিডিওতে। এই যে দেখেন বয়স্ক লোকেরা কি সুন্দর খুনসুটি করছে, আর হাঁসগুলা দেখেন মাশাআল্লাহ কতই না সুন্দর। এই যে বাজারটার মধ্যে অনেক অনেক দেশি চীন হাঁস, আরো নানান রকম মুরগিও উঠেছে, মুরগির বাচ্চা সহ কবুতরের বাচ্চা, আরো কত কি। দেখেন ছোট একটা বাচ্চা কতগুলো হাঁস নিয়ে বসে আছে। বয়স্ক এই ভদ্রলোক কি যেন যাচ্ছে, কিন্তু আবার চলেও যাচ্ছে, আবার ফিরে তাকিয়েছে। ওনার আসলে বীজ রোপণ করার জন্য কিছু বীজ প্রয়োজন ছিল। আর এখানে দেখুন নানান রকমের নানা রঙের মানুষ। আসলে কতটা ভালো লাগছে যে তাদেরকে দেখে, কত রকমের মানুষ এখানে ঘুরে বেড়াচ্ছে। গ্রামের বাড়িতে থেকে আমি নিজেকে প্রাউড ফিল করি, কারণ গ্রামে আমরা যা কিছু পাই শহরের মানুষ হয়তোবা তা খুঁজেও পায় না। দেখেন দেশি হাঁস, দেশি মুরগি, দেশি গাভীর দুধ, আরো কত কি। আর গ্রামে থাকি বলে যে শুধু দেশিই খাই তা কিন্তু নয়। চলে আসলাম ব্রয়লার মুরগির দোকানে। এটা আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। আর শীতের এই কুয়াশা ভেজা সকালটা কতই না মধুর। যারা প্রবাসে আর শহরে থাকেন তারা এই শীতের সকাল আর গ্রামের এই মনমুগ্ধকর দৃশ্য কতই না মিস করেন, তাই না? এই যে দেখেন আমাদের আমির হোসেন হৃদয় মামা, ওনাকে আসলে হৃদয় বললে কতটা যে খুশি হয়। <laughs> ওনার কিন্তু ভাইরাল কিছু ডায়লগটা আছে, স্লডিং স্লিং স্লিং স্লট। যারা আমাদের গ্রামের থাকেন তারা অবশ্যই ওনার ভাইরাল হাসি আর ভাইরাল এই ডায়লগটা অনেক মিস করেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের অনেক কিছু দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ, মারসালাম।